এত ক্রাইসিসের কারণ কি আসলে আমরা বলা যায় নরকের মধ্যে আছি গৃহহীনদের জন্য প্রতিদিন খাবার আসবে আপনাকে কখনো স্বনির্ভর হতে হবে না ক্যালিফোর্নিয়া বাইশ বিলিয়ন ডলার খরচ করেছে সমস্যা সমাধানের জন্য টাকাগুলো হাওয়া হয়ে যাচ্ছে এমনকি ক্যালিফোর্নিয়ার গভর্নরও জানে না টাকাগুলো কোথায় যায় এটা স্কিড যা লস অ্যাঞ্জেলেসের কেন্দ্রে ক্যালিফোর্নিয়ায় ছয় হাজারেরও বেশি গৃহহীন মানুষ এখানে থাকে রাস্তায় তাবুতে কিংবা মাটিতে ডাউনটাউন এলে আমাদের আরো দরকার কারণ প্রতি নিয়ত বাড়ি বাড়লেও গৃহহীন বাড়ছে সিস্টেমগুলো কাজ করছে না গৃহহীনতার কারণ হলো ক্যালিফোর্নিয়া রাজ্য পৃথিবীর অর্থনীতিতে চতুর্থ বৃহত্তম যেন নিজেই একটি দেশ যার অর্থনীতি দুই হাজার চব্বিশ সালে জাপানকেও ছাড়িয়ে গেছে আমরা এখন হলিউডে আছি আর এটা হলিউড বুলিভারিটি ঠিক পরে আছে পাহাড়ের চোটাই আছে বিখ্যাত হলিউড সাইনবোর্ড পাহাড়ের জোরাই আছে বিখ্যাত হলিউড সাইনবোর্ড এখানে প্রচুর সম্পদ আছে এখানে অনেক বিখ্যাত অভিনেতা অভিনেত্রীরা থাকেন কারণ প্রধান ফিল্ম স্টুডিওগুলো এখানেই আছে আর মজার বিষয় হলো আমরা স্কিড রো থেকে মোটামুটি সাত মিনিটের দূরে আমরা আছি হলিউডে চরম দরিদ্রতা আর অগাধ সম্পদ বলা যায় এটা একটা লাইন যা ক্রস করলেই সব কিছু বদলে যায় এখন আনুমানিক বিশ লক্ষ গৃহহীন আমেরিকান আমরা আছি এলে ডাউনটাউনে আর রাস্তায় আছে অনেক মানুষ আমরা তাদের গল্প শুনতে যাচ্ছি একদম চলো যাওয়া যাক আমরা স্কিট রো এর রাস্তায় হেঁটেছি আমরা প্রবেশ করতে যাচ্ছি ডাউনটাউন স্কিট রো মোটামুটি বলতে গেলে এক লক্ষ ষোলো প্রায় গৃহহীনরা চারদিক থেকে এখানে এসে থাকে সুন্দর রাজ্যের দারুণ আবহাওয়া আজ আমরা গল্পগুলো সম্পর্কে জানবো সংগঠন সরকারি তহবিল মাদক মানসিক রোগী মানুষ এখানে মরতে আসে আর এমন প্রবীণ যারা পরিস্থিতির কারণে রাস্তা এসে নেমেছে আচ্ছা সাত বছর এই স্কিড শ্রোতে আপনার জীবনটা কেমন কাটছে অটোটা খারাপ না সবার সাথে গল্প করি কেউ কখনো ঘুমাতে চায় না চারপাশে সব সময় কেউ না কেউ থাকেই আর সত্যি বলতে আদান প্রদান ভালোই হয় এখানে কারণ খাবারটা ঠিকমতো পাচ্ছেন প্রতিদিন আপনাকে খাবারের জন্য এদিক সেদিক দৌড়াতে হচ্ছে না বেশিরভাগ প্রতিষ্ঠানই যারা খাদ্য ও পোশাক দেয় এবং বিনামূল্যে রাত্রিযাপন করা যায় হ্যাঁ তারা আমাদের দেহে মাইক্রোচিপ বসাতে চায় এটা শুধু একটা রাস্তা নয় প্রায় পঞ্চাশটি ব্লকের একটা পাড়া প্রায় এক বর্গ কিলোমিটার এলাকা জুড়ে পুরো আমেরিকায় এলাকার দরিদ্রতম এবং গৃহহীন এলাকা হিসেবে বিবেচিত এমন প্রান্তিক গোষ্ঠীর আবাসস্থল যারা গৃহহীন এবং দারিদ্র দেখুন কি তাড়াহুড়ো লেগে গেছে যেন সভ্যতা বলতে কিছুই নেই মানুষ তো তারা ঝাঁপিয়ে পড়ছে কি এক বিশৃঙ্খলা অবস্থা খাবার আর জিনিসপত্র নিয়ে টানাটানি হচ্ছে তারা গৃহহীনদের কি মনে করে তারা ওদের কি জানোয়ার ভাবে কেন তাদের অনুমতি দেওয়া হবে না কেন ওদের কি কোনো মতামত থাকতে পারে না ক্যালিফোর্নিয়ার একজন ব্যবসায়ী যার থেকে আমরা পরিস্থিতি সম্পর্কে জানব আচ্ছা আমার নাম হচ্ছে বিশ বছরের বেশি সময় ধরে আমি একজন ব্যবসায়ী আর সমস্যাটা হলো ফ্রি টাকা খাবার এবং সকল সুবিধা এখানে পাওয়া যায় 2021 সাল থেকে সমস্যা সমাধানের জন্য ক্যালিফোর্নিয়া 22 বিলিয়ন ডলার ব্যয় করেছে কিন্তু সমস্যা কিভাবে সমাধান হবে যদি সব প্রতিষ্ঠান प्रॉफिट এবং নন प्रॉफिट সংস্থা সবাই টাকা পায় তারা সমস্যার সমাধান না তারা টাকা চায় শুধুমাত্র বারবার ট্যাক্স পেড টাকাটা চায় আর তারপর আরেকটা সমস্যা আছে স্কিন ড্রয় কেন স্কিন বলা হয় একটি আবর্জনার এলাকা আর দুঃখজনক হলেও এটাই সত্য অন্য দেশ থেকে একদল গৃহহীনকে বাসে তুলে দিন তাদের টাকা দিন এবং ফিক্সড রোটে এনে ফেলে দিন কারণ এখানেই বেশিরভাগই তারা বসবাস করে তাদের সর্বত্র অনেক তাবু আছে ব্যাপারটা খুবই দুঃখজনক এটা বড্ডই অস্বাভাবিক বিশ্বের সবচেয়ে ধনী রাজ্য যাদের জিডিপি ফাইভ ট্রিলিয়ন ডলারেরও বেশি যদিও সমস্যাটির সমাধানযোগ্য তবুও এটা রাজনৈতিকভাবে আটকে আছে এখানে যারা থাকেন তারা সবাই আসক্ত নয় প্রতিটি মানুষের গল্প ভিন্ন কেউ কেউ প্রবীণ আশ্রয়হীন দ্বিতীয় বিশ্বযুদ্ধের এখানে এসেছে আর কিছু হলেন প্রাক্তন বন্ধি যারা মুক্তি পাওয়ার পর যাওয়ার মতো কোনো জায়গা পায়নি অথবা কেউ চাকরি হারিয়েছে এবং ঋণে জ্বর জড়িত কেউ কেউ মানসিক রোগে ভুগছেন তারা পরিবার অথবা হাসপাতাল ত্যাগ করেছে আবার কেউ নতুন সূচনার অপেক্ষায় কিন্তু আটকে আছে কঠিন বাস্তবতায় অনেকে আছে মাদকা শক্ত যারা সংখ্যায় বেশি আপনি বের হতে পারছেন না নাকি এখানেই থাকতে চান আমি মাত্রই জেল থেকে বের হইছি আমি হোমলেস হোটেল প্রোগ্রামে যেতে চাচ্ছিলাম কিন্তু তারা আবেদন নিতে না ওরা শুধু ভিবেরে যায় কিন্তু আমি যাই না আমার কাছে অনেক হোমলেস আমার একটা தাবু আছে আর সেটা আমি নিজেই বানিয়েছি মানে আপনার অবস্থা কি আগে ভালো ছিল জীবন ভালো চলছিল আর তারপর আর ঠিক চলছে আমি একজন রাতনি ফুল টাইম রাতনি আচ্ছা আপনার জন্য একটা শেষ প্রশ্ন আছে এই গৃহহীন সংকটের কারণটা কি আর এটার সমাধানটা কি আপনার কাছে আমি এখানে ড্রাগ বিক্রি করতাম প্রায় দুই মাস ধরে দিনে চব্বিশ ঘন্টা আর এটা কিন্তু একটা পুলিশ স্টেশন ড্রাগ সেলের জন্য নিরাপদ একটা জায়গা বলে মনে হয় হ্যাঁ সত্য বলছি আমি এখানে ক্রিস্টাল বিক্রি করছি দিনে একেবারে চব্বিশ ঘন্টাই আপনি এখনো কি হোমলেস নাকি আগে ছিলেন আগে ছিলাম এখন বাড়ি পেয়ে গেছি তো আপনি কিভাবে বের হলেন একদম নিজে নিজেই বারবার খুঁজছি বারবার খুঁজেছি অর্থাৎ আপনি চাইলেই পারেন হ্যাঁ বেরোতে পারেন আপনাকে থাকতে হবে না আপনি ওই উঁচু ভবনে যেতে পারেন ও ওইখানে যেতে পারেন নব্বই মাসের প্রোগ্রাম করবেন তারা ওই বিল্ডিং এ রাখবে আপনাকে আর মানুষ যেতে চায় না না আমি এটাই বলছি আমার কথাটা শুনুন এটা না যে মানুষ কি করছে তারা শারীরিকভাবে কেমন সবই মাথায় ভাই বুঝছেন সবই উপলব্ধি মনে করুন একজনকে আপনি নিলেন যে কোনো একজন আর আপনি তাদের ধরে নিলেন তুমি কি জানো আমি তোমাকে ধরেছি আর মনে করলে না আমি তাকে নিয়ে যাবো তাকে গোসল করাবো তাকে কিছু খাওয়াবো আমি তাদের বাড়ি দেবো আর এক সপ্তাহ পর বাড়ির মাঝেই তাবু দেখবেন এটা মনস্তাত্ত্বিক সবাই একটি দেহ তুলে নেয় আর নিয়ে যায় ঠিক আছে ধন্যবাদ বেশিরভাগই ভাড়া দিতে পাচ্ছে না আর তারপর তারা হোমলেস হয়ে যায় দেখুন গোসল করার জন্য ফায়ার পাম্পটি ভেঙেই ফেলেছে কিন্তু প্রশ্ন হলো এই প্রতিষ্ঠানগুলো কি সমাধানের অংশ নাকি সমস্যার অংশ জানতে সাথেই থাকুন এমন সংগঠনের সাথে আমরা কথা বলবো যা কিনা সরাসরি মার্কিন সরকার হতে সাহায্য পায় আপনি কতদিন হলো এখানে থাকেন প্রায় পনেরো মাস পনেরো মাস কেউ কি আপনাকে এখানে সাহায্য করতে এসেছে আমি বাসার জন্য আবেদন করেছি কিন্তু পাইনি এটি কাজ এবং বেকারত্বের জন্য সত্যি বলছেন হ্যাঁ আর আমি এখানে আটকে আছি পনেরো মাস ধরে ওনার নাম ক্যাথরিন উনি এখানে প্রায় পনেরো মাস ধরে হোমলেস আছেন সে এখন বাসস্থান চায় তাই সে আবেদন করেছে আর জানতে চাচ্ছিলাম আপনি কি নিজেকে এখানে নিরাপদ মনে করেন মাঝে মাঝে সব সময় নয় এমনকি এই পরিবারটিও দ্য আমেরিকান ড্রিম নিয়ে এসেছি এটা কোনো ড্রিম নয় বাস্তবে আমরা এখানে বেকার থাকতে এসেছি অনেক বৈষম্য দেখুন এখন ট্রাম্প আছে আমরা শুধু এখানে কাজ করতে চাই আমরা এখানে কারো ক্ষতি করতে আসিনি শুধু কাজ চাই বাচ্চাদের ভবিষ্যতের জন্য বাচ্চাদের নিয়ে কোথায় আছি তিন মাস হয় এসেছি এসেই এই জায়গা সম্পর্কে জানি প্রতিদিন কাজের খোঁজে আসি আমরা এখানে চাকরি খুঁজছি আমরা যা চাই তা হলো বাচ্চাদের ভবিষ্যৎ আমরা জঙ্গল পার হলাম মেক্সিকো অতিক্রম করা কঠিন ছিল আমাদের অপহরণ করা হয়েছিল কিন্তু আল্লাহর রহমতে বেঁচে আছি দেখুন ট্রাম্প আমাদের নির্বাসিত করতে চায় আমাদের অন্তত কাজের সামাজিক নিরাপত্তার পারমিট আছে নিউজে যা দেখি ট্রাম্পের কথাগুলোর কোনো মানে নেই আমরা ভয়ে থাকি আমরা আসলে যাই হলো কাজ কিন্তু আমাদের কেবল অভিযুক্ত করা হচ্ছে আমরা এখানে আছি তাই আইসি হঠাৎ হাজির হতে পারে কিন্তু আমরা থেমে যাব না এটাই আমাদের চাওয়া ড্রাগ ইনজেকশন ব্যবহারের পর তারাই নির্দিষ্ট বিনে ব্যবহৃত সিরিঞ্জ ফেলে যাতে করে অন্য কেউ এটি ব্যবহার করে রোগ না ছড়ায় অনেক গল্প শুনছি কিছু সত্যি দুর্ভাগ্যজনক হৃদয় বিদারক ভিডিওতে ফেরার আগে বলতে চাই আমরা শুটিং করেছিলাম আর এই ঐতিহ্যবাহী পোশাকটি দেখুন আউরা ফার্মিং এর সাথে কাজ করেছি আর তার আছে একটি লস অ্যাঞ্জেলেসে ফিরে যাওয়া যাক আমেরিকার মতো বিশাল বাজেটের দেশে টাকা আসলে অভাবীদের কাছে পৌঁছাই না এটি অনেজ্য আবাসন নীতির শিকার স্বাস্থ্য সেবার অভাব একটি পুঁজিবাদী অর্থনীতি ব্যবস্থা যা দুর্বলদের ছিটকে ফেলে দেয় দেখুন এখানে কতগুলো দাবু আছে সে কথা বলতে চায় আমি পিসিপি করে আর কোকেন খাই গাজাও খাই আমি স্কিড রো রানী আমার নাম স্টেফানি আর্নল্ড উইলিয়ামস রানী রানী আচ্ছা তেরো বছর আমি এখানে কারণ আমি গৃহহীন এই নামের জন্য আমি এটাকে হোয়াইট হাউস বলি আসুন এদিকে আমি হোয়াইট হাউস বলি কারণ সরকার তাদের কাজ ঠিকভাবে করছে না এটা হোয়াইট হাউস কমিউনিটি সেন্টার আপনি এখানে চাইলে খাবার গৃহহীনদের জন্য অনুদান করতে পারেন এবং হোয়াইট হাউসে স্বাগতম এটা আমার বেদ আমি এখানে ঘুমাই প্রতি রাতে থাকি তেরো বছর ধরে আমরা এখানে কোনো আশা দেখছি না এমন অনেক মানুষ ক্যালিফোর্নিয়ায় আসে তারা এখানে আটকে পড়ে আর এখানেই মারা যায় তাই দুর্ভাগ্যবশত খুব বেশি আশা আমি রাখছি না আর আপনি দেখছেন এখানে মানুষের দীর্ঘ একটা শাড়ি আপনি দেখতে পাচ্ছেন তারা ভিতরে যাওয়া আসা করছে আর এখানে খাবারের জন্য অপেক্ষা করছে এটা বেশ কঠিন একটা অবস্থা বলতে পারা যায় আর বেশিরভাগ মানুষই অসুস্থ তারা তো নিজেদেরই সামলাতে পারে না এভাবেই শুরু সরকার এখন এই বাড়ি দিয়ে আরো বেশি ইনকাম করছে আর নন প্রফিট সংস্থাগুলোও এখন এই কর্পোরেশনের অংশ আপনি কতদিন হলো এখানে আছেন পর্যন্ত এটা কষ্টের কিন্তু তারা কি চায় ফ্রি টাকা ফ্রি খাবার কোনো গাইডলাইন ছাড়াই আপনি বেঁচে আছেন আর আপনি পাচ্ছেন সুন্দর আবহাওয়া সবুজ ঘাস আরামদায়ক স্থান তো কেন আপনি গৃহহীন হওয়া পছন্দ করবেন না বলুন আর একটা সমস্যা নিয়ে কেউ কথা বলে না কিছু বিপজ্জনক অপরাধীরা এখানে থাকে আর এটার ফায়দা নেয় তাদের কোনো ঠিকানা নেই নাম নেই পরিচয় নেই কিছু নেই তাদের কতদিন ধরে এখানে প্রায় এক বছর ধরে কি বললেন আপনি বুঝতে পারলাম না আগে কি করতেন আমি জেলে ছিলাম ওই যে গাড়িটা দেখছেন ওটাতে একটা তরুণ দম্পতি আছে ওটা একটা বিএমডব্লিউ তারা গাড়ির ভেতরে মাদক সেবন করছে এখানে ড্রাগ পাওয়া যায় তারা এই জায়গাটা কেন বেছে নিয়েছে কারণ নিরাপদ আর এখানে থামানোর মতো কেউ নেই ধনীদের সন্তান ক্যালিফোর্নিয়া থেকে ম্যাম বাবাকে ছেড়ে ড্রাগ নিতে এখানে ডাউন টাউনে চলে আসে এটা হচ্ছে একটা পুলিশ স্টেশন চারপাশে যত সব হোমলেস অ্যাডিক্টেড আর অপরাধ বিশৃঙ্খলা আর কি বলবো এই সমাজে কোনো আইন বলতে কিচ্ছু নেই আমেরিকায় এমনটা হওয়ার কথা নয় আমার করের টাকা নিয়ে যায় কংগ্রেসম্যানরা সেনেটররা রাষ্ট্রপতি মেয়ররা সবাই ক্যালিফোর্নিয়া স্পেনের চেয়েও ধনে ইতালির চেয়েও ধনে তারপরে মানুষ রাস্তাঘাটে কেন ঘুমায় আচ্ছা আবারও বলছি একটু সম্মান রেখেই বলছি আপনি হয়তো একটু হতাশ হবেন কিন্তু সংগঠনটা একবার ভেবে দেখুন এত টাকা পেলে কেন আপনি সমস্যার সমাধানটা করবেন এখন আমরা সবচেয়ে বড় প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি পরিদর্শন করব। হ্যাঁ ওগুলোর একটি লস অ্যাঞ্জেলেসে গৃহহীন নন প্রফিট সংস্থার কাছে জানবো কেন আমাদের আজ এতটা সংকট সবাই প্রতিদিনই দৃশ্য দেখে কিভাবে খোলা আছে এটা একটা সংস্থা আমরা ভেতরে যাচ্ছি আমরা ভেতরে ছবি তোলার অনুমতি পেয়েছি আমরা হাসপাতাল নই জানেন তো হাসপাতাল এটা কিভাবে করে অনেক রোগ আর আমরা পরিষ্কার কিনা শিওর না হয়ে আমাদের অনুমতিও দিচ্ছে না সর্বত্র মাদক সর্বত্র ধোয়া এখানে থাকলে নিশ্চিত মাথা ঘুরাবে একজন কর্মকর্তার সাথে দেখা করলাম আচ্ছা এটা আমাদের শিক্ষা কেন্দ্র আমাদের কম্পিউটার আছে আমরা মাইক্রোসফট অফিস স্যুট এখানে শেখাই একজন এডুকেশন কোঅর্ডিনেটর মানুষকে সাহায্য করে আমাদের এখানে মিউজিক ক্লাস আছে তো মিড নাইট মিশনের জন্য আমাদের প্রায় তিনশো জন আছে সংকট বড় আর ব্রিজ হাউজিং যার জরুরি আশ্রয়স্থল মানুষ আর পরিষেবার মাঝে এটাই কানেকশন হিসেবে কাজ করে এক বছরে ড্রাগ এবং অ্যালকোহল রিকভারি প্রোগ্রাম আছে মানুষকে আমরা তাদের সকল বাধা দূর করে স্বাবলম্বী হতে সাহায্য করি পারিবারিক প্রোগ্রামের মাধ্যমে গৃহহীন পরিবারগুলোকে আবাসন দেই তাদের জন্য কি কোনো বাড়ি আছে যেমন অ্যাপার্টমেন্ট বিল্ডিং আছে বছরে 10 লাখ মানুষকে খাওয়ান হ্যাঁ শুধু এখানেই স্কিড্রোতেই হ্যাঁ আর কিছু মানুষ একটা ধারণা আছে আমরা গৃহহীনদের পরিষেবার মাধ্যমে সক্ষম করে তুলি আপনি তো দেখবেন ফার্স্ট ফ্লোরে নারী পুরুষ শিশু সবার জন্য সব বিনামূল্যে গৃহহীনদের খাবার আশ্রয় পোশাক প্রয়োজন আর রাস্তার যে কেউ কি এখানে আসতে পারে যে কেউ এবং আসলে যারা এখানে খাচ্ছে এবং গৃহহীন মানুষ নন তারা সমাজের মানুষ তাদের বলতে পারি প্রায় গৃহহীন তাদের জব আছে অ্যাপার্টমেন্ট আছে তারা বিল দেয় শুধু খাবারটাই অনেক বেশি আমাদের সেলুন আছে যেটা ভলেন্টিয়ার দ্বারা পরিচালিত মহিলাদের শেল্টার স্কেট রোতে এ ধরনের এটি ছিল প্রথম সরকারি তহবিলের উপর নির্ভরশীল নই যদিও কিছু নেই কিন্তু আমাদের মনোযোগ মানুষদের সেবার উপর জলার নয় জানি না কেন মনে হচ্ছে রাস্তায় বিষয়গুলো অনেক বেশি জটিল হয়ে আছে আমারও মনে হয় যদি হৃদয় বুঝো গৃহহীনতার কারণ একাকিত্ব সমাজ এবং পরিবার থেকে বিচ্ছিন্নতা তো এর জন্য চূড়ান্ত কোনো সমাধান নেই মনে হয় না এটা বিলুপ্ত হবে কিন্তু মনে করি আরও পরিষেবা প্রয়োজন একক কোনো সমাধান নেই বেশি দরকার কারণ প্রতিদিন আরও বেশি মানুষ গৃহহীন হয়ে পড়ছে প্রতিনিয়ত সিস্টেমগুলো কাজ করছে না ফ্রি আবাসন স্বাস্থ্য সেবা কারাগার ব্যবস্থা জেল থেকে আচ্ছা তারা এখানে থাকে এখানে তিনশোটি শয্যা রয়েছে যারা মাদক পরিহার করতে চান তাদের জন্য তিনি রাস্তা ছেড়ে এখন এখানে থাকেন হেই ম্যান দেখা হয়ে ভালো লাগলো আমাদের লক্ষ্য মানুষকে স্বয়ংসম্পূর্ণতায় ফিরে আনা তো এখানে আসতে হলে কি মাদক সেবন বন্ধ করতে হবে হ্যাঁ একদম সহ্য করা হয় না ম্যান প্রোগ্রামেও সহ্য করা হয় না সেই মুহূর্ত যখন কেউ এসে বলে আমি আর এভাবে আসতে চাই না ব্যাস ওটাই আর আমরা এই কারণেই এখানে আছি মাঝে আর নোংরা রাস্তায় না বলা কত গল্প লোকানো আছে এই চমকপ্রদ শহরের প্রাণ কেন্দ্রে নিঃশব্দে নিভে গেছে আপনি কি অন্য কোনো শহর বা দেশে যেতে চান আমি অন্য গ্রহে চলে যেতে চাই অন্য গ্রহ আপনি এমন ছোট ছোট ভিডিও বানান আর আমি ক্যামেরা ছাড়াই প্রতিদিন ভিডিও বানাই এই সংকট তো ভয়াবহ হলো কি করে কে দোষী আর এর সমাধান কি আমি ওটাই ছিল স্কিড রো আশা করা যায় আশা করা যায় কয়েক বছরের সব ঠিক হয়ে যাবে কেভিনকে বিশেষ ধন্যবাদ আমেরিকার ইমেজ ওয়ানের মালিক শাহিদকেও ধন্যবাদ আমাদের একাশি শতাংশ দর্শক সাবস্ক্রাইব করেনি